দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদিন ট্রলার আসলো। যদি আমি ডায়মন্ড বলি ভুল হবে না, ডায়মন্ড মাছ নিয়ে চলে আসছে। এই যে দেখেন, আপনার মাছগুলো নিলাম দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা কতটা ডায়মন্ডের দামে বিক্রি হয়। আপনারা নিলামটা দেখলেই শুধু বুঝতে পারবেন। দর্শক, যারা এই নিলামটা দেখতে চান অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, কারণ এই মাছের যে চাহিদা, যে দাম, ডায়মন্ড একদম মুক্তা। আপনি দেখবেন যে নিয়ে যাওয়ার সাথে সাথে একদম মুক্তা দামে বিক্রি হবে। কি ভাই? একদম দেখছেন মুক্তার মতো। দেখেন এই নিলামটা দেখলে আপনাদের ধারণাটা ভেঙে যাবে। ভাই দেখেন, এই যে দেখেন
কি মাছ এটা ভাই? এটা কি মাছ ভাই? এর নাম কইছিলেন মুক্তা। মুক্তা
মুক্তা, মুক্তা ভাই দেখেন
এই মেয়ে, আমরা কই মুক্তা, আপনি কোন diamond?
Diamond diamond diamond
diamond আছে। দেখেন দর্শক, খালি নিলামটা দেখেন শুধু ভাই।
আর দুই হাজার বাইশশো পঁচিশশো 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 সাতাশ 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 বত্রিশ
পঁচিশশো দেখেন, ছাব্বিশশো, বত্রিশশো বললাম না দর্শক, খালি দেখেন ডায়মন্ড
আর বত্রিশশো বত্রিশশো বত্রিশশো
বত্রিশশো। মাছ হবে কত? দেড় কেজি।
বত্রিশশো মাত্র বত্রিশশো
আবার এখন রাখেও দিব কতটি দেখেন।
বত্রিশশো। এই যে আর বত্রিশশো আর বত্রিশশো আর বত্রিশশো আর বত্রিশশো আর তেত্রিশশো আর চলতে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো
হ্যাঁ রাখেন ছত্রিশশো। এই যে আরেক ঢাকা আইছে দেখেন, দেখেন সাতত্রিশশো টাকা দেখেন।
ছত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো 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 টাকা আটত্রিশশো এক
হালিম চাচা ডাকতেছে কেমনে? হ্যাঁ আটত্রিশশো টাকা দেখেন,
উনচল্লিশ।
আর উনচল্লিশ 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 উনচল্লিশ
উনচল্লিশ,
উনচল্লিশ উনচল্লিশ উনচল্লিশ
উনচল্লিশ। এই মাছ যারা না চিনে বাড়িতে নিয়ে গেলে এত টাকা দিয়ে দাবড় দিব।
উনচল্লিশশো টাকা এক, উনচল্লিশশো টাকা দুই, উনচল্লিশশো আড়াই, উনচল্লিশশো পনেরো তিন, চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একশো চার চার হাজার একশো চার হাজার একশো চার হাজার একশো এক দুই আড়াই পনেরো তিন বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশ।
চার হাজার টাকা উঠে গেছে দেখেন, চার হাজার একশো টাকা উঠে গেছে, বিয়াল্লিশশো টাকা উঠে গেছে, বিট পেয়ে গেল বিয়াল্লিশশো টাকা। এই যে এটা দেখেন,
কত?
হ্যাঁ
চোখো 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 চোখো। আর তিন হাজার আর তিন হাজার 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 তিন হাজার।
বত্রিশ।
আয় পাইকার কোন গেল? আয় পাইকার।
আর বত্রিশশো,
বত্রিশশো টাকা। দেখেন
একত্রিশশো, চার চার হাজার, চার হাজার
চার হাজার কটা রেখে দেন, পরে সে বেটা দশ দিবেন নি।
চার হাজার, চার হাজার, এই যে আর চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার আড়াই, চার হাজার পনেরো তিন, চার হাজার টাকা,
চার হাজার টাকা। এই করে এক হাজার, চার হাজার টাকার মাছ দর্শক। হ্যাঁ এক কেজি, এক কেজি। হ্যাঁ চাচা এক কেজি হইব?
এক কেজি মাছের টাকা।
কি কয় কাকা দি কয় এক কেজি?